খুলনা পলিটেকনিকের শিক্ষার্থীদের ৬ দফা দাবিতে বিক্ষোভ মিছিল। খুলনা পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা আজ সকাল থেকে তাদের ৬ দফা দাবি আদায়ের লক্ষ্যে ক্যাম্পাস চত্বর ও আশপাশের সড়কে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন কর্মসূচি পালন করেছে। মিছিলে শতাধিক শিক্ষার্থী অংশ নেয় এবং তারা ছাত্র স্বার্থে ৬ দফা মানতে হবে ইত্যাদি স্লোগান দেয়। পরে প্রতিষ্ঠান কর্তৃপক্ষ শিক্ষার্থীদের সঙ্গে আলোচনায় বসার আশ্বাস দেয়। শিক্ষার্থীরা সাময়িকভাবে কর্মসূচি স্থগিত করলেও তারা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন করবে।
টান দাও, টান দাও, টান দাও।
আপনাকে তো জোর নাই।
এক, দুই, তিন, চার।